কলিকাতা শ্রী শ্রী রথযাত্রা উপলক্ষে বলরাম মন্দিরে ভক্তের সঙ্গে শ্রীরামকৃষ্ণ। এবার নবম পরিচ্ছেদের প্রথম অংশ। শ্রীরামকৃষ্ণের কুষ্টি, পূর্বকথা, ঠাকুরের ঈশ্বর দর্শন, রাম লক্ষ্মণ ও পার্থসারথী দর্শন, ন্যাংটা পরমহংস মূর্তি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে সেই ছোট ঘরে কথা কহিতেছেন। মহেন্দ্র মুখুজ্জে, বলরাম, তুলসী, হরিপদ, গিরিশ প্রভৃতি ভক্তেরা বসিয়াছেন। গিরিশ ঠাকুরের কৃপা পাইয়া সাত আট মাস যাতায়াত করিতেছেন। মাস্টার ইতিমধ্যে গঙ্গা স্নান করিয়া ফিরিয়াছেন ও ঠাকুরকে প্রণাম করিয়া তাহার কাছে বসিয়াছেন। ঠাকুর তাহার অদ্ভুত ঈশ্বর দর্শন কথা একটু একটু বলিতেছেন। কালীঘরে একদিন ন্যাংটা আর হলধারী আধ্যাত্ম রামায়ণ পড়ছে। হঠাৎ দেখলাম নদী, তার পাশে বন, সবুজ রং গাছপালা, রাম লক্ষ্মণ জাঙ্গিয়া পড়া চলে যাচ্ছেন। একদিন কুটির সম্মুখে অর্জুনের রথ দেখলাম, সারথির পাশে ঠাকুর বসে আছেন, সে এখনও মনে আছে। আর একদিন দেশে কীর্তন হচ্ছে, সম্মুখে গৌরাঙ্গ মূর্তি। একজন ন্যাংটা সঙ্গে সঙ্গে থাকতো, তার ধনে হাত দিয়ে ফচকিমি করতুম, তখন খুব হাসতুম। এ ন্যাংটো মূর্তি আমারই ভিতর থেকে বেরোতো, পরমহংস মূর্তি বালকের ন্যায়। ঈশ্বরীয় রূপ কত যে দর্শন হয়েছে তা বলা যায় না। সেই সময়ে বড় পেটের ব্যামো, ওই সকল অবস্থায় পেটের ব্যামো বড় বেড়ে যেত, তাই রূপ দেখলে শেষে থুতু করতাম, কিন্তু পেছনে দিয়ে ভূতে পাওয়ার মতো আবার আমায় ধরত। ভাবে বিভোর হয়ে থাকতাম, দিন রাত কোথা দিয়ে যেত। তারপর দিন পেট ধুয়ে ভাব বেরুত, হাস্য। গিরিশ আসে, আপনার কুষ্টি দেখছি। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, দ্বিতীয়ার চাঁদে জন্ম, আর রবি চন্দ্র বুধ এছাড়া আর কিছু বড় একটা নাই। গিরিশ, কুম্ভ রাশি, কর্কট আর বিষে রাম আর কৃষ্ণ, সিংহে চৈতন্যদেব। শ্রীরামকৃষ্ণ, দুটি সাধ ছিল, প্রথম ভক্তের রাজা হব, দ্বিতীয় সুটকে সাধু হব না। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।